আজ রবিবার 18ই আশ্বিন 2025 সালের 5ই অক্টোবর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে 7 বার জপ করে দিনটি শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। আপনার পিতা যদি বেঁচে থাকে তাহলে পিতার পরামর্শ অনুযায়ী চলুন। পিতার সাথে অহেতুক তর্ক বিতর্ক করবেন না, তাহলে সূর্যের মজবুতি কিন্তু বাড়ে না, উল্টে দুর্বল হয়ে যায়। কারণ সূর্যের সাথে আমরা পিতাকে একত্রিত করে দেখি। আর যারা সরকারি চাকরিজীবী আছেন বা যারা সরকারি চাকরি পেতে চান, যারা নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি, রাজনীতিবিদ আছেন, যারা কোনো প্রাইভেট সেক্টরে অ্যাডমিন লেভেলে কাজ করছেন বা যারা কোনো এনজিও রান করছেন, গভর্নমেন্টের ঠিকাদার আছেন, কন্ট্রাকচুয়াল কাজ করছেন, বা যারা রেপুটেশন, নাম্মান সম্মান পান, কনফিডেন্স লেভেলকে হাই করতে চান, ভিটামিনকে হাই করতে চান, তাদের ক্ষেত্রে সূর্যের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। আজ ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন আপনারা পরিধান করবেন না, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 7.7 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। বিশেষ করে যারা বিবাহিত, সন্তান সন্ততিদের লেখাপড়ার কারণে অতিরিক্ত অর্থ কিন্তু ব্যয় হতেই পারে আজ। তবে বন্ধুবান্ধবদের সঙ্গে স্বাচ্ছন্দ্য অনুভব করবেন। আর চাকরিজীবী যারা আছেন, রবিবার হলেও অনেক অফিসে যেতে হয়। কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। আজ পরিবার পরিজনদের প্রতি দায়িত্বগুলি সঠিক সময়ের মধ্যে পালন করবার চেষ্টা করুন। প্রেমের জীবনে নতুন কোনো মোড় আসতে পারে, হয়তো লাভ ম্যারেজ নিয়ে আপনারা আলোচনাও করতে পারেন। আজ কোনো প্রকার সিদ্ধান্তে যাওয়ার আগে প্রতিটি দিক বিবেচনা করে নেওয়াটা আপনার জন্য গুরুত্বপূর্ণ। কাছের মানুষের সাথে একসাথে কোথাও রোম্যান্টিক ভ্রমণেও যেতে পারেন, তবে সময়ের মধ্যে সময়ের ব্যবধানের কারণে কিছু বিভেদও দেখা দিতে পারে। আজ মেজাজ সারাটা দিন ভালো থাকবে, তবে আপনার বাবা বা বড় দাদা কোনো ভুলের জন্য আপনাকে ধমক দিতে পারে, তাকে বোঝার চেষ্টা করুন এবং উন্নতির জন্য তার কথাগুলিকে বাস্তবায়িত করুন, ইউটিলাইজ করুন, লাভান্বিত আপনারাই হবেন।